क्यों आप इधर में एक चॉकलेट बोमा फटने से भी आपको CBI, आपको NIA, आपको NSG जैसे कोई युद्ध हो रहा है।
আমরা আগে বুড়িমার চকলেট বোম দেখতাম, এখন পিসিমার চকলেট বোমে যে চারজনের হাত পা উড়ে যায় এটা জানতাম না।
মেঝে খুঁড়ে গোপন কুঠুরিতে অস্ত্রভাণ্ডারের হদিশ, যা উদ্ধার করতে নামাতে হয়েছে NSG এবং বিশেষ রোবট। সন্দেশখালিতে শুক্রবারের দুপুর থেকে রাত অবধি যা দেখা গেছে তা এক কথায় এ রাজ্যে নজিরবিহীন। শনিবার তা নিয়ে রাজনৈতিক টানাপোড়েনের জল আরও গড়ালো। NSG-কে নিয়ে সন্দেশখালিতে CBI এর অস্ত্র উদ্ধারের ঘটনায় এবার জাতীয় নির্বাচন কমিশনে নালিশ জানালো তৃণমূল। চিঠিতে লেখা হয়েছে, সন্দেশখালির একটি ফাঁকা জায়গায় অনৈতিকভাবে তল্লাশি চালায় CBI। ভোটের দিন তৃণমূলের ভাবমূর্তি নষ্ট করতেই CBI এর এই তল্লাশি। আইন শৃঙ্খলা সম্পূর্ণ রাজ্যের দায়িত্ব, অথচ তল্লাশির বিষয়ে কিছুই জানানো হয়নি। চিঠিতে লেখা হয়েছে, সত্যি অস্ত্র উদ্ধার হয়েছে নাকি CBI বা NSG নিজেরাই রেখেছে তাও স্পষ্ট নয়। প্রধানমন্ত্রী এবং বিজেপি নেতারা সন্দেশখালী ইস্যুতে প্রতিদিন তৃণমূলকে নিশানা করছেন। আরও একবার প্রমাণিত হল CBI কে বিজেপি ও কেন্দ্রীয় সরকার অনৈতিকভাবে ব্যবহার করছে।
সোর্সেস সেড, বাড়ির মাটি খুঁড়ে পাওয়া গেছে। ওখানে কে রেখে এলো? আদৌ রাখা ছিল না, যারা রিকভারি করতে গেছে তারাই নিয়ে গেছিল, তার কোনো প্রমাণ নেই। আর সেটা সত্যিকারের বিস্ফোরক কিনা কেউ দেখেছে? তা আবার বলছি, আমাকে ওই এলাকার দুজন আমাদের জানালেন মৌরলা মাছ নিয়ে এসছে। ওটা আজগুবি গল্প, সোর্সেস সেড বলে একটা ওয়ান সাইডেড প্রেস রিলিজ বা ওয়ান সাইডেড স্টেটমেন্ট দিয়ে বেঙ্গল গভর্নমেন্টের বা বাংলার বদনাম করা হচ্ছে, তো সেগুলোর প্রতিবাদ জানিয়েছে তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেস চিঠি দিতে পারে, সে চিঠি দেওয়ার অধিকার তাদের আছে। এই তদন্তকে বাধা দেওয়ার জন্য সুপ্রিম কোর্ট থেকে শুরু করে যেভাবে সব জায়গায় তৃণমূল কংগ্রেস, নির্বাচন কমিশন থেকে শুরু করে সব জায়গায় যে কড়া নেড়ে যাচ্ছে, আমার তো অবাক, আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি যে ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সার্বভৌমত্ব, ভারতবর্ষের ঐক্য, অখণ্ডতা, এই সবের প্রতি কি তৃণমূল কংগ্রেস নামক দলের কি কোনো রকম কোনো মানে কি বলবো দায়বদ্ধতা নেই?
সন্দেশখালিতে শুক্রবারের অভিযান নিয়ে শনিবার প্রথমে কুলটি ও তারপর আসানসোলের সভা থেকে আক্রমণ শানান মমতা বন্দ্যোপাধ্যায়।
কালকে আবার ন্যাশনাল সিকিউরিটি গার্ডকে নিয়ে গেছে, NIA কে নিয়ে গেছে, CBI কে নিয়ে গেছে। লোকাল পুলিশও জানে না তুমি যেটা নিজের না নিয়ে এসেছো কি করে জানবে? তুমি নিজে পাঁচটা বন্দুক নিয়ে এসে পকেটে করে কারো বাড়িতে ঢুকিয়ে দিলে, প্রমাণ তো নেই। তুমি নিজে এসে কিছু গাঁজা বা কিছু ড্রাগ পকেটে করে নিয়ে এসে কারো বাড়িতে ঢুকিয়ে দিলে।
कि किस तरह की सरकार है और वहां की कानून व्यवस्था ठप हो गई है। सरकार लगता है है ही नहीं। और ममता बनर्जी जी कभी खड़ी होती हैं तो किसी भ्रष्ट अधिकारी को बचाने के लिए, कभी किसी व्यापारी को बचाने के लिए, तो कभी अपने भ्रष्ट नेताओं को बचाने के लिए। बम धमाके, गोला बारूद, ये आम बात बन गई ममता बनर्जी जी की सरकार में।
कर्नाटक में बम धमाके होते हैं तो संरक्षण पश्चिम बंगाल में ममता बनर्जी की सरकार के राज्य में मिलता है।
সব মিলিয়ে ভোটের আবহে সন্দেশখালিতে অস্ত্র উদ্ধার ঘিরে সরগরম রাজ্য রাজনীতি। কৃষ্ণেন্দু অধিকারী, আশাবুল হোসেন ও অর্ণব মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.